করলার মাঠে এসেছিলাম। তো এসে আসলে আমি অনেকদিন ধরেই আসার, উনিও ভাইও একটু ব্যস্ত মানুষ, যার কারণে ওনার মানে আসলে দেখা পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। এই দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ করলা যে ধরেছে, এটা আসলে দেখার মতো। তো ভাই এখানে আসলে অ্যাকচুয়ালি মাটিতে দিয়েছে করলা, হ্যাঁ। তো উনি আরও একটা জানলা মানে জমিতে করেছেন, সেটা হলো আপনার মাচাতে দিয়েছেন। তো যাই হোক, আমি একটু ভাইকে আজকে অনেক সাধনার পরে, উনি খুব ব্যস্ত মানুষ, একাই মানুষ, মাঠে ঘাটে কাজ করে, তাই ওনার দেখা পাওয়া খুব কঠিন। তো আজকে যাই হোক, এটা বহু ভাগ্যের জোরে ওনাকে আমি দেখা পেয়েছি আজকে। তো ভাইকে আমি জোর করেই নিয়ে আসলাম, উনি গোসলে যাচ্ছিলেন, তো যার কারণে ওনাকে জোর করে ধরে নিয়ে আসলাম।
আচ্ছা, আমার ফোনটা তুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম।
তো ভাইয়ের নামটা যদি বলতেন, এই এলাকার নাম?
হেলাল, পূর্ব মাতাপুর মিস্ত্রি পাড়া।
পূর্ব মাতাপুর মিস্ত্রি পাড়া।
মিস্ত্রি পাড়া, হ্যাঁ।
আচ্ছা, এই যে একটা আমি করলার জমি দেখতে পাচ্ছি, এই করলা কি করলা এটা লাগিয়েছেন আপনি?
এটা হচ্ছে
কি করলা লাগিয়েছেন?
মুঘল।
মুঘল। এইবারই প্রথম লাগিয়েছেন?
হ্যাঁ, এই এইবারে প্রথম। এটা আপনারা জোর করে দিয়েছেন, আনে আমি লাগাচ্ছি।
আচ্ছা, বীজ মানে ওই যে দোকানে গেছেন করলা খুঁজতে, হ্যাঁ, তো আপনাকে মানে অনুরোধ করে দেওয়ার পরে আপনি করলাটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পনেরো কয় প্যাকেট নিয়েছিলেন আপনি?
পনেরোটা।
পনেরো প্যাকেট। তো এই যে জমিটা দেখতে পাচ্ছি, এটা কতখানি জমি? এটা বারো কাঠা।
এটা হচ্ছে বারো কাঠা।
আর
পাঁচ হাজার টাকা বেশি লাগছে।
মানে ওই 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 ওটা আপনার মাচা দিয়ে করছেন না?
হ্যাঁ, ওটা মাছা দিছে, আর একটা আছে যে ওখানে।
ওই পাশে, ওটা তো কি মাচা দেওয়া?
হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, না ওটা হচ্ছে মাটি।
ওটা তো মাটিতে মাটিতে দেওয়া।
হ্যাঁ,
মানে টোটাল আপনি কতটুকু জমি লাগিয়েছেন এবার?
দেড় বিঘা।
দেড় বিঘা টোটাল লাগিয়েছেন, পনেরো প্যাকেট বীজ লাগিয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত কি হারভেস্ট করছেন আপনি?
না না,
এটা গাছের বয়স কতদিন চলে?
এটা হচ্ছে আলুর ভিতর লাগাছে আগুন মাসা।
মানে আলুর ভিতর লাগিয়েছিলেন,
হ্যাঁ, লাগে, আবার কচু লাগে, আবার এগুলা বিছে দিছে, এর ভিতর কচু আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তাতে তাতে আপনার কতদিন মানে বয়স চলতেছে আনুমানিক?
কাতি আগুন আগুন পুষ মাঘ ফাল্গুন মাস। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন মাস।
আজকে হারভেস্ট করবেন। তো গাছ দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন আপনার কাছে?
সুন্দর।
মানে গাছে কোনো প্রকার কোনো এখনো পর্যন্ত কোনো পাতা কোঁকড়ানো বা এই ধরনের কোনো কোনো প্রকার এখনো পাননি না?
না না না, ওগুলা নাই, ওগুলা নাই, না।
মানে এই যে দেখতেই পাচ্ছেন, তো এই যে করলার সাইজ দেখে আপনার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই করলায় আবার এই জমিতেই ওই অন্য ঘরের যে দুই প্যাকেট আনে লাগাছো ওই মাথার, সেগুলা হচ্ছে কেউটা, কেউটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কেউটা হয়েছে, সেটা অন্য জাত।
হ্যাঁ, অন্য জাত, মানে
মানে ওটা আপনি লাগাচ্ছেন যে এটার সাথে ওটার মানে কম্পেয়ার করার জন্য, যে দেখে আসলে কোনটা ভালো হয়,
মিল হবে নাকি? হ্যাঁ, তা আপনাদের বিজি ভালো।
মানে এই মুঘলটাই আপনার কাছে মানে ভালো মনে হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি একটু সময় দেওয়ার জন্য।
আল্লাহ বাসা তুলে এটা আবার সামনে বছর লাগাবো।
আজকে উঠাবেন করলা না?
হ্যাঁ, এই জন্য তো পারাপারি করছে, যাই গোসল করে উঠাবো।
আজকে মানে কোন হাটে নিয়ে যাবেন করলাটা?
কালকে আক্কেল ফুল লাগাবো, আজকে
মানে আক্কেলপুর কোন সময় নিয়ে যাবেন?
সকালে।
সকালবেলা নিয়ে যাবেন।
হ্যাঁ।